হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম samsung এর একটি শোরুমে এবং এখানে নতুন নতুন ফিচারের কিছু ফোন আসছে, সেটা কিন্তু আপডেট দামগুলো বলার চেষ্টা করব এবং মডেলটা দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছে samsung এর শোরুম থেকে আরিফুল ভাই।
আরিফুল ইসলাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। চমৎকার কিছু ফোন দেখতে পাচ্ছি। এবার ঈদে কি কি নতুন ফোন নিয়ে আসছে samsung?
Sir, আমাদের ঈদ উপলক্ষে কয়েকটা মডেল আছে, যার মধ্যে আপনার সব থেকে লেটেস্ট আপনার M14, এটা 4G, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, 464 6 128।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে M14।
জি জি, এটা আপনার স্যার আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্টে ফার্স্ট ভেরিয়েন্ট আপনার 464 17,599, আর 621টা আপনার হলো 22,999।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন? ওকে,
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর, ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেলে।
আচ্ছা,
এছাড়া আমাদের A15 5G আসছে, 5G ভিতরে সব থেকে লেটেস্ট।
A15 5G, এটা তো মডেলটা খুবই ইউনিক একটা মডেল, একেবারে লেটেস্ট আপডেট নাকি?
জি অবশ্যই স্যার।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন? মডেলটা হচ্ছে A15।
এটা স্যার আপনার তিনটা Variant. জি জি, এটা তিনটা ভেরিয়েন্ট, 6 128 এখন চলছে 27,999, 8 128 29,999, আর 8 256 GB আপনার 34,999।
ওকে, তারপরে কোনটা দেখবো?
দেন আপনি 24 দেখতে পারেন, এটা আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে হিউজ পরিমাণে একটা।
24 না?
জি, এটা 7,000 মধ্যে discount চলতেছে।
A24 7000, অর্থাৎ 7000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
জি স্যার,
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আপনার প্রাইস এখন আপনার চলতেছে 32,999,
32,999। এখানে যে প্রাইসটা লেখা রয়েছে এই প্রাইসই পাবে নাকি?
এটা আপডেট প্রাইস। জি স্যার।
এটাই আপডেট প্রাইস। ওকে,
এছাড়া কি ঈদ উপলক্ষে আমাদের গিফট অফার চলতেছে, আপনার ডেটা বান্ডিল, দেন আমাদের পক্ষ থেকে প্যাকেজ আছে গিফটের, দেন আপনি ইএমআই এর সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু সুবিধা কিন্তু এখানে পাবে।
জি জি অবশ্যই, এটা কোম্পানি ব্র্যান্ড সব আছে samsung এর।
কোম্পানির ব্র্যান্ড সব, এখানে আসলে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে কোন ফোনটা দেখাবেন?
স্যার তারপর আমাদের দেখা হচ্ছে A53, এটা 20,000 টাকার মতো ডিসকাউন্ট অফারটা দিচ্ছে।
A53, একেবারে চমৎকার একটি ফোন এবং আসলে ফোনটা সবারই ক্রাশ, মোটামুটি বাজেটের মধ্যে চমৎকার।
অবশ্যই বেস্ট কোয়ালিটি, আপনার 4K video করতে পারেন ফ্রন্ট ব্যাক দুই সাইড দিয়ে।
4K 60 FPS video করা যাবে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা স্যার আপনার প্রাইস হলো 60,000, এখন আপনার প্রাইস হলো 40,000 প্রাইসের মতো, 39,999।
40,000-এর মধ্যে 39,999, অর্থাৎ 1 টাকা কম 40,000 টাকা নাকি?
জি জি জি
ওকে, যারা আসলে samsung লাভার রয়েছেন, ফোন কিনতে চান, আপনারা কিন্তু অফার দামে কিনতে পারবেন এবার ঈদে আপনার পছন্দের ফোনটা। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, চমৎকারভাবে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন, এখান থেকে নিয়ে যেতে পারবেন নাকি?
অবশ্যই, সবাইকে আমন্ত্রণ স্যার। আসসালামু আলাইকুম।